এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো ফকিন্নি জমিনে আর কেউ নেই। এরা থার্ড ক্লাসের ফকিন্নি, এরা থার্ড ক্লাসের ডাকাত। কহিল সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। সাউন্ড আপ ডাউন হয় কেন রে ভাই? ও বাইরে তো বাড়াও, তোমার বক্সের সাউন্ড একটু বাড়াও। ভাইরা আমার, সাদি বলতেছেন মাটি তোর থেকে এত ঘেরান কেন? তুই কি মেশকো না আম্বর নাকি আতর দা? মাটি জবাব দিয়া বলেন, না আমি মেশকো না, আম্বার না, আতর দাও না, তবে আমার মধ্যে ঘেরান আসছে কোত্থেকে জানো নি? আমি একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ওই ফুলের গাছের ঘ্রাণ আমার ভেতরে প্রবেশ করেছে। সাদি সারা দুনিয়ার মানুষকে উপদেশ দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, একটা মাটির চাকা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে যদি ঘ্রাণ আসতে পারে, ও দুনিয়াদার গুনাহগারের দল, ও বেনামাজির দল, তুমি যদি আখিরাতের একজন যাত্রী, আল্লাহর প্রিয় গোলাম, একজন আল্লাহ ওয়ালার সাথে যদি সম্পর্ক লাগায় দাও, সোহবতে যাও, তাহলে তার নজর লাগলে কেন তুমি আল্লাহ ওলি হইবা না? সৎসঙ্গে স্বর্গবাস,
অসৎসঙ্গে সর্বনাশ।
হ্যাঁ, এরে নবীরা আশেক, ভালো করে বুঝেন। আল্লাহ বলেন, ধৈর্য ধারণ করার এই পুঁজিটা যদি তুমি অর্জন করো, তোমার জন্য পরীক্ষায় পাশ করার রাস্তা খোলা থাকবে। ধৈর্য বড় দামি এক সম্পদ। যারা দুনিয়ায় ধৈর্য ধারণের পুঁজি অর্জন করবে, তাদের প্রথম পুরস্কার আমি আল্লাহ তার বন্ধু হয়ে যাব। আল্লাহ বন্ধু হইলে আর কোনো টেনশন আছে? কোনো টেনশন নেই। আল্লাহ আমার সাথী, আল্লাহ আমার বন্ধু যদি হয়ে যান, তাহলে আমি দুনিয়াতেও বাদশাহ, আখেরাতেও বাদশাহ, মুকুটহীন সম্রাট।
আখিরাতের পুরস্কার আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি ধৈর্য ধারণকারীকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহরে বন্ধু বানাইতে চাননি? কথা বলেন না কেন? এরে আল্লাহর গোলাম, আল্লাহকে যে বন্ধু বানাইতে চায় ওই বান্দার মধ্যে দুনিয়ার কোনো লোভ আর ঢোকার সুযোগ পাবে না। ওরে আসল বন্ধু মাওলার তো ওই ব্যক্তি যে আল্লাহর রঙে রঙিন হয়ে যাবে। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। দুনিয়াতে বহু রং আছে, আল্লাহ কয় আমার রং সুন্দর। আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রং কেমন? আল্লাহর রং কেমন? আল্লাহরই চিনি না, তার রং কেমনে চিনি? তেরা আয়না আলম রঙ্গ বুহে, যে ধার দেখতা হো ধার তু হইতু হ্যায়। আল্লাহর রং কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখা যাবে না, তবে আল্লাহর মাখলুক দেখে দেখে আল্লাহর রং নাও। দোতলা বিল্ডিং কত সুন্দর, এই সুন্দর বিল্ডিংটা কে বানাইছে? ইঞ্জিনিয়ার বলে আমি বড় একজন ইঞ্জিনিয়ার, পারদর্শী, অভিজ্ঞ। বলে তুমি যে অভিজ্ঞতার আলোকে বলো তুমি দামি, প্রমাণ। বলে আমার কাজ দেখো, আমি বিল্ডিং বানাইছি দশতলা। কয় ওদিকে তাকায় দেখো বিল্ডিং এত সুন্দর, বানানেওয়ালা ইঞ্জিনিয়ার কত সুন্দর। আল্লাহর রং দেখতে চাও রে মুমিন, ভালো করে আল্লাহর মোহাব্বতের নজর দিয়া তাকাও। এ আসমানটা কেমন সুন্দর করে বানানো, প্যান্ডেল বানাইছে, খুঁটি ছাড়া থাকে না, যত বেশি খুঁটি দেয় তত প্যান্ডেল মজবুত। আর এত বিশাল আসমান, একটা না সাত আসমান, এত বড় বড় আসমানগুলো একটার সাথে একটা বাড়ি লাগে না, নিচের থেকে কোনো খুঁটি নাই, উপর থেকে কোনো টানাও নাই। ও আল্লাহর বান্দা, ওই আকাশের দিকে তাকাইয়া জমিনের দিকে তাকায় দেখো কত সুন্দর জমিন, সমুদ্রের দিকে তাকাও কত সুন্দর সমুদ্র তরঙ্গ করতেছে, ঢেউ খেলতেছে, গাছের দিকে তাকাও কত সুন্দর পাতা থেকে পানি ঝরতেছে, পাহাড়ের দিকে তাকাও, এগুলো দেখে দেখে তুমি মাওলার কুদরতের ঘেরান নাকে লাগাও, গভীরভাবে তাকাও। আর যারা এগুলো নিয়ে ফিকির করবে, এক সময় তারা আল্লাহর মোহব্বতের পাগল পারা হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরামর্শ দিলাম, তুমি দুনিয়ার পরীক্ষায় যদি পাশ করতে চাও তোমার ধৈর্য লাগবে, না হয় পাশ করতে পারবা না। এরপরও তোমার কুদরতের সাহায্য লাগবে, কারণ তুমি জন্মগত দুর্বল, মেধার বেলায় আবার দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় তুমি দুর্বল। দুনিয়ার জমিনে চলতে যদি চাও, জান্নাতের পথে আগাইতে চাও, এক তো তুমি দুর্বল, আবার পেছন থেকে তিন দল শয়তান তোমাকে আক্রমণ চালায়, তুমি যেন নেক আমলের দিকে আগাইতে না পারো, জান্নাতের পথে আগাইতে না পারো। ও বান্দা, দুর্বলতা নিয়ে আগাইতে পারবা না, একা একা চলতে পারবা না, অন্যের সাহায্য তোমার নিতে হবে, না হয় সম্ভব না। যার চোখের পাওয়ার নাই চোখওয়ালার সাহায্য নিতে হবে, যার হাত নাই হাতওয়ালার সাহায্য নিয়ে চলতে হবে, যার পা নাই অন্য পাওয়ালার সহযোগিতা নিয়ে চলতে হবে। ও আল্লাহর বান্দা, আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি দুর্বল করে, দুনিয়ার জমিনে যদি চলো তুমি অন্যের সাহায্য ছাড়া চলতে পারবা না। সুন্দর চেয়ারে বসে আছি, আমার টাকার অভাব নাই, কিন্তু এরপর আমি বড় দুর্বল, কারণ আমারে যদি গরিবেরা, ফকির যারা নিম্ন শ্রেণীর মানুষ, ও যদি আমাকে ধান ক্ষেত থেকে ধান উঠাইয়া চাল বানাইয়া না দেয়, আমি টাকাওয়ালা টাকা লইয়া মরব, পেটে খানা যাবে না। টাকাই শান্তির মূল। হ্যাঁ, সমুদ্রের ভেতরে গরিবেরা গিয়া যদি ইলিশ মাছ না ধরতো, কোন টাকাওয়ালা মাছ খাওয়ার উপায় ছিল না। ও আল্লাহর গোলাম, এজন্য অন্যের সাহায্য ছাড়া দুনিয়ায় চলা যায় না। আখেরাতের লাইনে কেমনে চলবা? অন্যের সহযোগিতা নিতে হবে। তবে কার থেকে সহযোগিতা নিবেন? যার থেকে চাইলেই মনে চায় নেওয়া যাবে না, কারণ নেওয়ার মধ্যে কিছু নীতি নির্ধারণ করা আছে। তিনটা দুর্বলতা যার মধ্যে নাই তার কাছে চাইলেই পেয়ে যাবেন। কয়টা? এক নাম্বার, যার মধ্যে কোনো পিছে টান নাই। আমি যদি সামনে আগাইতে চাই, আমার স্ত্রী আমার পেছনে টানে দিয়া যাও, ছেলে বলে আমার আবদার পূরণ করো, পেছন থেকে আমার মেয়ে বলে আমার আবদার পূরণ করে যাও, আমার আব্বা বলে মা বলে আমাদের আবদারটা পূরণ করে যাও, পেছন থেকে আমাকে টানতেছে। দুনিয়াতে এমন একটা মানুষ নাই যার পেছনে টান নাই, আছে? নাই। দুই নাম্বার হলো দুর্বলতা যার থাকবে না, বলে কি? যার অভাব থাকবে না। দুনিয়াতে এমন একটা মানুষ দেখাইতে পারবেন নি যার কোনো অভাব নাই। আছে কেউ? কোন মানুষ আছে অভাব নাই? বরং যার টাকা যত বেশি তার অভাব তত বড়। কি? গরিবেরা রিক্সায় চলতেছে, রিক্সা ডিস্টার্ব, হাইটা চলে যাইব 10 কিলোমিটার। বড় লোক ওর 1 কিলোমিটার হাঁটার শক্তি নেই, ঠিক নেই? ও জাগাত পঙ্গু। বড় লোকরা মনে করে আমরা নিজেরা স্বয়ং সম্পূর্ণ, অথচ পৃথিবীর চূড়ান্তভাবে বড় লোকরা গরিবের কাছে দুর্বল। পাঁচতলা বিল্ডিং যদি গরিবরা কাজের লোক কাজ না করে তো ওই সুন্দর টাইলস মোজাইক করা বাড়িটা গরুর গোয়াল ঘর হয়ে যাবে। বড় লোক এত দুর্বল, কাজের লোক জুতা মুছে না দিলে ময়লা সহ পড়তে হবে, খানা পাকায় না দিলে কপালে আর খানা যাবে না, বউর খানা কপালে নাই। জীবনে বিয়েই করছে ঠিক, কিন্তু বউয়ের হাতের খানা নাই, কারণ চৌধুরী বংশের মাইয়া তো আগুনের কাছে গেলে চেহারা ঝলসে যাবে। আবার খাইছে বিয়ার সময় যৌতুক নামের পায়খানা। কি আল্লাহ হেদায়াত দান করুন। যারা যৌতুক খায় এরাও জালেম, যারা যৌতুক দেয় এরাও জালেম, যারা সহযোগিতা করে সবগুলো জালেম। জালেমের বিচার হবে মরার আগে, লিখে রেখে না জীবনের জন্য। জুলুমের বিচার মরার পরে না আগে? আগেই হবে, আগেই হবে, মরার আগেই শুরু। আল্লাহর রসুলের স্পষ্ট হাদিস, জুলুমের বিচার হবে মরার আগে।
আল্লাহ হেদায়াত দান করুন। এদিকে তো যৌতুক নাই, সবগুলো ইতর আর ডাকাত, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো ফকিন্নি জমিনে আর কেউ নেই। এরা থার্ড ক্লাসের ফকিন্নি, এরা থার্ড ক্লাসের ডাকাত। এরপর আপনার কপালে মাইর আছে, ছেলের কারণে মাইয়ার কারণে। দুনিয়ায় যদি মাইর থাকে কেয়ামতে থাকবে না কেন? আল্লাহ ধরাই দিবেন কেয়ামতে। সন্তানের কারণে বহু মা বাপ জাহান্নামে যাবে, শুধু সন্তানের কারণে। আল্লাহ হেদায়াত দান করুন। হা, তাহলে সহযোগিতা তার থেকে নিব যার তিনটা দুর্বলতা নাই। এক, যার কি নাই, পিছনে টান নাই। দুই, যার কি নাই, অভাব নাই, বুঝেননি? তিন নাম্বার, যার কোনো স্বার্থ নাই। বলেন তো দুনিয়াতে এমন একজন আসেনি যার স্বার্থ নাই? আছে। দুনিয়ার জমিনে সব স্বার্থপর, তবে দুইজন ব্যক্তি মোটামুটি পেয়েছিলাম যাদের একটু স্বার্থ কম। নাই নাই বলে পেয়েছিলাম দুইজন, আমার মা আর বাবা। কিন্তু নজর করে দেখলাম সোনার বাংলায় তারাও বড় স্বার্থপর। অনেক জায়গায় দেখা গেল মা বাবা স্বার্থের কারণে সন্তানের জবাই করে। বানায় বলতেছি, এটা কি ইন্ডিয়ার খবর? সোনার বাংলায় সব দৃষ্টান্ত রেডি। বাংলাদেশের প্রত্যেকটা থানার ডায়েরি তালাশ করবেন, এখন তো পুরা লাইছে ডায়েরি, আর কই পাইবেন? নতুন করে হলো আবার দেখবেন এমন কোন থানার ডায়েরি নেই যেখানে মা বাপ সন্তানের বিরুদ্ধে মামলা করে নাই। আবার সন্তানও মা বাবার বিরুদ্ধে কি করে? মামলা করে। সব স্বার্থ স্বার্থ স্বার্থ। তো কি পাইলাম ফলাফল? দুনিয়াতে একজন মানুষের পিছুটান ছাড়া নাই, অভাব মুক্ত নাই, স্বার্থ ছাড়া নাই। তাহলে দুনিয়ার কারো কাছে সাহায্য চাওয়ারও কোনো সুযোগ নাই। চাইলে চাইতে চাইতে জীবন শেষ, পাওয়া যাবে না। কারণ সে তার মাইয়া ভোলা বউ আত্মীয় স্বজন মা বাবারে দিয়া থাকলে তোমাকে দিবে। এবার কয় না দেয় না, দেয় না, 5 টাকা দিয়ে 5000 টাকা উসল করে, তোমার খবর নেই। তুমি তো মাইকিন শুনছো, যদি লাইগা যায় 10 টাকায় 40 লাখ। আসেনি এই লটারি? হে চিন্তা করে 10 টাকায় 40 লাখ, ওর বাপের টাকা দিবে? শেরপুর থানার এখানে 50,000 লোক আছে, সবাই যদি 10 টাকার লটারি কিনে, এবার হিসাব করো বাসায় গিয়ে কত লাখ টাকা হইল। সেখান থেকে একজনরে 40 দিলে যাদেরটা দিয়ে তাদের বুঝ দিল, মাঝখান দিয়ে ওরা গোশত খাইল ফাও।
হ্যাঁ, খবর নাই, পাবলিক নাচতেছে, 10 টাকায় 40 লাখ। এই জন্য সুদ আল্লাহ হারাম করছেন কেন? ব্যবসাকে হালাল করছেন কেন? সুদের দ্বারা ধনী আরো ধনী হয়, গরিব আরো গরিব হয়। খবর নাই। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ পাক দুই দল মানুষের সাথে এই পরিমাণ রাগ করছেন, আর পৃথিবীর কোন মানুষের সাথে এত রাগ আল্লাহ করেন নাই। কি রাগ? আল্লাহ বলেন তুই রেডি থাক, এই বেঈমান, আমি আল্লাহ নিজে তোর সাথে যুদ্ধ করব। এক দল সুদখোর আর এক দল অলিয়া উলিয়ার দুশমন। সুদখোরের বয়ান আছে কোরআন শরীফে, অলিয়া উলিয়ার বয়ান আছে বুখারী শরীফে। আল্লাহ বুঝার তৌফিক দান করে। অনেকে বলে অলিয়া উলিয়া মানি না, আর আমি আল্লাহর জাতের কসম খায়া বলি, যারা অলিয়া উলিয়া মানে না, আমি বলি তারা কোরআন শরীফ মানে না, হাদিস শরীফ মানে না। আল্লাহর কসম, সন্দেহ করলে ঈমান দুর্বল হবে, আমি কসম খেয়ে বলে গেলাম। তারা কোরআনও মানে না, হাদিসও মানে না, আর সব বাতিল। এরা কি? এদেরকে যারা বাতিল বলবে না তারাও বাতিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তিনটা অভাব যার নাই, তিনটা দুর্বলতা যার নাই, তার থেকে সাহায্য নাও, পেছনে টান নাই, অভাব নাই, স্বার্থপরতা নাই। এই হিসাব করে দেখবা দুনিয়াতে একজন মানুষও নাই, তবে একজনই পাওয়া যাবে, তিনি হলেন আমার একমাত্র আল্লাহ। আল্লাহর কোনো পেছনে টান আসেনি, মাইয়া বলা বউ আসেনি, নাই। আল্লাহর কোনো অভাব আসেনি, আল্লাহর কোনো স্বার্থ আসেনি। আল্লাহ যদি স্বার্থপর হইতেন, আল্লাহরে যারা আল্লাহ বলিয়া ডাকে তারা খাইতো, আর সবাই না খাইয়া মরে যাইত। কিন্তু আমার আল্লাহ কেমন দয়ার মালিক, গর্তের পিপিলিকার খানাটাও টাইম মতো পায়, কোন পিপিলিকা না খাইয়া কষ্ট পায় না। সমুদ্রের হাজার হাজার লাখ কোটি মাছ না খাইয়া কষ্ট পায় না। জঙ্গলের ভেতরে হাজারো ধরনের প্রাণী না খাইয়া মরে না। উড়ন্ত পাখিগুলো শূন্যের মধ্যে উড়িয়া পেট ভরে সন্ধ্যাবেলা বাড়ি হাজির। ওদের থেকে মানুষের দাম কম, কথা কয় না। তাহলে মানুষ কেন কুত্তার মতো পাগল হয়েছ?
পিপিলিকা তো দৌড়ায় না, ও তার রিজিক জায়গায় পায়, মাছ তার রিজিক ওখানে পায়। জঙ্গলের প্রাণীরা কি শেরপুর বাজারাইয়া খাওন খায় না? ওদের খানা জঙ্গলে টাইম মতো পায়। মানুষ তুমি তো বিছানায় খানা পাওয়ার কথা ছিল, কিন্তু তুমি কেন পাগল হয়ে দৌড়াইতেছো? তুমি আমার আল্লাহর কুদরতের উপরে বিশ্বাস বড় দুর্বল। মানুষ দামি, মানুষ তো বিছানায় খানা পাবে, পাগলের মতো দৌড়াবে কেন? চরিত্র নষ্ট হয়ে গেছে মানুষের। মানুষ এখন আল্লাহর গোলামি বাদ দিয়ে মানুষের গোলাম হচ্ছে। আল্লাহ বলেন, আমার কোনো অভাব নাই যে আমি দিতে দেরি করব, আমার কোনো অভাব নাই। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজকে তু আজলা মাকাম। আল্লাহ বলেন, তোমরা সবাই ফকির, আমি আল্লাহ একমাত্র ধনী। আল্লাহ কি শুধু ধনী না, প্রশংসিত ধনী। দুনিয়াতে ধনী আছে না নাই? কিন্তু কেউ প্রশংসিত না, সব স্বার্থপর। 50,000 টাকা দিছে মাদ্রাসা বা মসজিদে দিয়া চায়ের দোকানে বয়ে বয়ে চাপাবাজি করে, কয় মসজিদ তো আমি করে দিছি। আছে না নাই? মানে যা দিল তা ঝাল মিটাইয়া সওয়াবটারে একেবারে গজব বানায় দিল। কেউ 20,000 টাকা মাহফিলে দান করে, মাদ্রাসায় দান করে, আর বলে দেয় মাইকে যেন আমার নাম বলে দেওয়া হয় না, আমি গোপনে দিয়া দিলাম 20,000 টাকা। আবার আর এক বান্দা মাহফিলের প্যান্ডেলের এক পেছন থেকে চিপায় দাঁড়ায় 1,000 টাকা দিয়ে কয়, মাইকে যদি নাম না কয় টাকা ফিরাইয়া নিয়ে আসবি। আছে না নাই? আবার একদল এক টাকাও দেয় না, খালি হিসাব চায়। যারা দান করে তারা চায় দোয়া, যারা দান করে না তারা চায় হিসাব। দানকারীরা চায় দোয়া, আর যারা দান করে না এরা কি চায়? আল্লাহ হেদায়েত দান করুন। আল্লাহ বলেন সাহায্য প্রার্থনা করো। এতক্ষণ আলোচনার দ্বারা কি বুঝলাম? আমাদের সাহায্য বা সহযোগিতা লাগবে কি লাগবে না? এই কথা বলেন না কেন? লাগবে। এই হলো এক। নাম্বার দুই, সাহায্য যার থেকে নিব দুনিয়াতে এমন কেউ আসেনি আমার মন মতো দিবে, কেউ আছে? তাহলে ফাইনাল বলেন সাহায্য কার থেকে নিতে হবে? আর জোরে বলেন। এরে নবীর আশেক, আমার নবীর মতো দামি কেউ ছিল? কেউ আছে? কেউ আসবে? ওই নবীজির জীবনে কোনো প্রয়োজন কিছু হইতো কি হইতো না? হইতো। বলো, নবী কোন মাজারে গিয়া চাইতেন? ইব্রাহিম নবীর মাজারে, মুসা নবীর মাজারে, আদম নবীর মাজারে, কার কাছে চাইতেন? নবী বলেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যদি কিছু চাইতেই হয় কার কাছে চাইবা? নবী কয়, আমি কিছু দেই না, আমি বন্টন করি। দেওয়া আর বন্টন করা এক না। আনা কাসেম, আমি বন্টন করি। ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেন, আমি বন্টন করি, আমি নিজে দিতে পারি না। আমার নবুয়তটা আমার আল্লাহ দিছেন, আমাকে সম্মান আল্লাহ দিছেন, আল্লাহ আমাকে রহমতের লকব দিছেন, আমাকে ইমামুল মুরসালিনের লকব দিছেন, আমাকে খাতামুন নবিয়্যিনের লকব দিছেন, আমার সম্মান আল্লাহ দান করেছেন। অতএব কিছু চাইতে হলে কার কাছে চাও? নবী যদি আল্লাহর কাছে চাইতে পারে, আপনার চাইতে বাধা কেন? তো এক সোরায় কয়, হুজুর অনেক চাইছি আল্লাহ দেয় না, এই জন্য রাগ কইরে আর চাই না। আল্লাহ দেয় না কেন? চাওয়ারও তো একটা লাইন আছে। আপনাদের এখানে কথার কথা, চেয়ারম্যান সাহেব যদি এখানে আসে, আরেকজনের সামনে দিয়ে কলারটা ধরে কয়, চেয়ারম্যান ভোটটা দিছি, এখন না 50,000 টাকা দিও এখানে লাগবে, দিবে না জুতা মারবে? 50 কেন, তুমি 5 লাখ চাইলেও দিব, নিয়ম অনুসারে অ্যাপ্লিকেশন করো। তা আল্লাহর কাছে চাইলে আল্লাহ তো আরো দিবেন, দেওয়ার জন্য রেডি, লাইন মতো চাইতে হবে না। বিড়ি টাইনা চাইছো দিবে না, গাঞ্জা খায়া চাইছো দিবে না, মানুষের হত্যা কইরে কইছো আল্লাহ বাঁচাও হবে না, তোর কপালে মাইরেস, কত ধানে কত চাল টের পাবি মরার আগে। আল্লাহ বলেন আমার কাছে যদি চাইতে হয় দুই নিয়মে চাও, দুইটা লাইনে চাও। এক, ধৈর্য ধারণ করো, দ্বিতীয় হলো নামাজ। নামাজের মাধ্যমে চাও, আমি আল্লাহ চাওয়ার আগেই পৌঁছাইয়া দিব। আজ আমাদের ভেতরে ধৈর্য নাই, নামাজেরও খবর নাই। একজনে কয় জুমা তো একটাও ছাড়ি না, কি বলেন নামাজ পড়ি না? আর আমি সারা বাংলাদেশে বলি, যারা শুধু জুমা পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না, ওই না পড়ার কাতারের সেও চরম বেনামাজি। শুধু জুমা পড়ে তাকে নামাজি বলা জায়েজ নাই, সে বেনামাজি।
قال النبي صلى الله عليه ওয়া করবা, করোনায় কত লাশ চলে গেল, ছাত্র জনতার আন্দোলনে কত লাশ চলে গেল, তুমি বাঁচবা তার গ্যারান্টি কই? এখনো সময় আছে, তওবা করে নাও, মরিয়া গেলে যাব। হায়াতের মালিককে, রিজিকের মালিককে, সম্মানের মালিককে। তাহলে দুনিয়াওয়ালার টেনশনে কেন নামাজ ছাড়লা? হায়াত তো আল্লাহ দিবে, রিজিক তো আল্লাহ দিবে, কোনো নেতা দিবে না, চাকরি দিবে না, রিজিক দিবে না আমার আল্লাহ। অতএব আল্লাহর মোহাব্বত নিয়া এখনো সময় আছে, তওবা করো, আল্লাহর আযাবের ভয় অন্তরে ঢুকাইয়া ওলামায়ে কেরামের সাথে পরামর্শ নিয়া এরপরে নবীর তরিকায় নামাজ পড়ো, আর পেছনের গুনাহ থেকে আমার আল্লাহর কাছে ক্ষমা চাও, আর বলো হে মালিক, জীবনটা গুনায় কাটায় দিলাম শয়তানের ধোকায়, আজ আমি তওবা করে নিলাম, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন কারো হক নষ্ট করব না, জবান দ্বারা মিথ্যা বলবো না, গীবত করব না, গালি দিব না, মা বাবার খেদমত করব। জীবনে 2 টাকা পকেটে যদি নেই, আমি হালাল ভাবে নিব, হারাম ভাবে নিব না। ও আল্লাহর বান্দারা, কত বড় নিকৃষ্ট বাবা, কি বলবো, কত বড় নিকৃষ্ট বাপ, বাপ নামের কলঙ্ক যে নিজেও হারাম খায় আর ঘরের শিশু বাচ্চাটার রক্ত কত পবিত্র, ওই বাচ্চাটাকেও হারাম খাওয়ায় রক্ত নাপাক করে। এর থেকে নিকৃষ্ট বাবা কে হতে পারে? চরম নিকৃষ্ট বাবা ওই বাবা যে শিশু বাচ্চার পবিত্র রক্তটাকে হারাম কামাই খাওয়াইয়া সন্তানের রক্তকে নাপাক করে ফেলতেছে, স্ত্রীর রক্তকে নাপাক করতেছে। তুমি জেনে শুনে হারাম খাইয়া মরো, তুমি জুতার বাড়ি তুমি খাইবা, তোমার স্ত্রীর অপরাধ কি? তাকে কেন হারাম টাকার কামাই দাও? সন্তানের অপরাধ কি? শিশুর অপরাধ কি? তাকে কেন হারাম টাকার খানা পেটের মধ্যে দাও? কারণ কি? তুমি খাওয়াইতে পারবা না হালাল ভাবে, বিয়া করছো কেন? সন্তান নিয়েছো কেন? নিজের হিসাব দিতেই তো খবর হয়ে যাব, এর মধ্যে আবার সন্তানকে গুনার মধ্যে ঢুকাইতেছো। বাপ হইয়া তুমি এমন বাবা, না খায়া মরে যাও, তারপরও কোনোদিন হারাম যেন ঘরে না ঢুকে, এই প্রতিজ্ঞাবদ্ধ হও। দেখবা জীবনটা শান্তি ফুলের বাগান হবে, ঘর জীবন হবে ফুলের জীবন, কোন টেনশন থাকবে না। ওই হারাম কোটি টাকা কামাই করে লাভ হবে কি যদি খাইতে না পারো? ওই 10তলা বিল্ডিং করে কি বাহাদুরি করে লাভ কি যদি বিল্ডিং এর ভিতরে দুদকের নোটিশ এসে জারি হয়ে যায়?
আল্লাহ হেদায়েত দান করুন। একটা হারামখোরও শান্তিতে নেই। দেখছো না এ ফেসবুকের গোলাম বাবারা, দেখো না এই পরশু দিনের ঘটনা, মায় মারা গেছে, বাংলাদেশের হিরো টাকার পাহাড় বানিয়েছে, কিন্তু পরশুদিন মা মারা গেছে। বাংলাদেশ যাদের কথায় আঙ্গুলির ইশারায় চলে উঠে বসে, সেই টাকার পাহাড়ওয়ালারা আল্লাহর গজবে এমন ভাবে পড়েছে যে এত টাকা এত কিছু, যাদের নাম নিতে মানুষ ভয় পায় বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের তারা কিং, কোটি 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 হাজার হাজার কোটি টাকার মালিক। লাভ হলো কি? মায়ের জানাজা দিতে পারেনি। এর নাম কপাল, এর নাম কপাল, এর নাম জীবন। এর একটা জীবন হইল যে এতটা সন্তান, 5-7টা ভাই, একজনও মায়ের জানাজা আসতে পারেনি, অথচ পুরা বাংলাদেশে আঙ্গুলের ইশারা দিয়ে তারা চালাইতে পারে, এই পরিমাণ টাকা তাদের। এর নাম কপাল। আহ, আল্লাহ হেদায়েত দান করুন। যুবকদের বলি তওবা করো, মুরব্বীরা তওবা করেন, সন্তানগুলো মানুষ বানান, মানুষ বানান, আদর্শওয়ালা বানান, নামাজি বানান, ঘরটা নামাজের ঘর বানান। জবানে মিথ্যা কথা, গীবত, শেকায়েত, কারো হক নষ্ট করা যেন জীবনে না হয়। আল্লাহ সবাইকে তৌফিক দান করে। যে মানুষকে ধোকা দেয় মূলত সে নিজেই ধোকা খায়, সে ধোকা দেয় না, আরো খায়, নিজের কপালটাকে খারাপ করে। মিথ্যা কথা বইলে যদি কেউ টাকা অর্জন করে, এ টাকায় বরকত হবে না। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ আমাদের সবাইকে তওবার দরবারে যে আল্লাহর কাছে মাথা নত করে রসুলের আদর্শ মতো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন।